আমি সূরাতুন নাহাল সম্পর্কে স্টাডি করতে করতে এমন কিছু তথ্য পাইছি, আমি জীবনে এত মজা এত ঘটনার মধ্যে পাই নাই। সূরাতুন নাহল নিয়ে এত মজা কিছু কিছু তথ্য পাইছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক এত কিছু থাকতে শুধু একটা পোকাকে নিয়ে, একটা মধু পোকারে নিয়ে আল্লাহ কেন কোরআন শরীফে এত কথা বলবে, কি কারণে? আমার মনের মধ্যে শুধু একটা জিনিস চিন্তায় আসতো যে মধু পোকারে নিয়ে আল্লাহ পাক এত কথা কোরআন শরীফে কেন বলতে হবে, কি কারণে, মধু পোকার মধ্যে কি আছে? জানতে জানতে দেখলাম মধু পোকার যিনি নেত্রী, ওই নেত্রীর নাম হলো ইয়াসুবুন নাহার। জোরে বলুন না সুবহানাল্লাহ। মৌমাছি যখন ফল থেকে ফুল থেকে মধু নেয়, ফল থেকে ফুল থেকে রস আহরণ করে, রস আহরণ করে করে যখন লাফায়া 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 তার বাসার মধ্যে আসে, বাসার মধ্যে আসার পর একটা চেকপোস্ট আছে, দুনিয়ার কোনো ডায়াগনস্টিক সেন্টারে নয়, দুনিয়ার কোনো ডাক্তারের চেম্বারে নয়, দুনিয়ার কোনো প্যাথোলজি বিভাগে নয়, দুনিয়ার কোনো ডায়াগনস্টিক বিভাগে নয়, ওই আরেকটা মধু পোকার মাধ্যমে ইয়াসুবুন নাহার পরীক্ষা নিরীক্ষা করে এই যে মধুটা আনলো, এই মধুটার মধ্যে সে আসল নিয়তে আনছে নাকি কোনো ভেজাল মধু নিয়ে আসছে। রিফ্রেশিং করে পরীক্ষা নিরীক্ষা ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা করে, তারপর ওই জায়গার মধ্যে নিয়ে জমা করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। জমা করার আগে পরীক্ষা করে তারে ওই যে যিনি আসামি, যিনি দুই নাম্বারই করছে, মুনাফিকি করছে, যেটা এটারে ধরছে, দইরা নিয়া ইয়াসুবুন নাহার নেত্রীর কাছে নিয়া কই, এই যে মধু নিয়ে আসছে সে দুই নাম্বারে করছে, ও দুই নাম্বারে যেহেতু করেছে তার কল্লাটা ওই যে মধুর চাক আছে, মধুর চাক বরাবর তার কল্লা দ্বিখণ্ডিত করে যাও। এই জন্য দেখা যায় অনেক মধু চাকের নিচে দেখা যায় অনেক মধু পোকার কল্লা দেখা যায়, অনেক মধু পোকার কল্লা দেখা যায়। কারণ তাদেরকে কি করা হয়? কল্লা দ্বিখণ্ডিত করা হয়। কেন দ্বিখণ্ডিত করা হয়? মুনাফিকি করার কারণে। আর যারা অরিজিনাল মধু এনেছে তাদের মধুগুলা জমা করো, আর এই মধুগুলা হলো ফিহি শিফাউল লিন্নাস। আল্লাহু আকবার বলেন। দেখছেন নি মিয়া? দুই নাম্বার কি শুধু মানুষের মধ্যে আছে না মধু পোকার জাত আছে? দুই নম্বরে শুধু মানুষের মধ্যে নাই, দুই নম্বরে মধু পোকার জাতের মধ্যে আছে। এই জন্য তাকে কি করা হলো? কল্লা দ্বিখণ্ডিত করা হলো, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। নিচে পড়ে রইল অসংখ্য। আজকের পর থেকে বাড়িতে যায় মধু পোকার কোনো চাক থাকলে দেখবেন মধু পোকার চাকের নিচে দেখবেন অনেকগুলা কল্লা পড়ে থাকে। কেন কল্লা পড়ে থাকে? কারণ তারা যতটুকু আল্লাহ পাক হুকুম দিয়েছেন যেইভাবে মধু সংগ্রহ করার জন্য, ওইভাবে সংগ্রহের নিয়ম বাদ দিয়া নিজের মত মন গড়া, নিজের মন খারাপ অবস্থা নিয়া, নিয়ত খারাপ নিয়া ওই দুই নম্বরই করার কারণে রব্বুল আলামিন ওই নেত্রীর মাধ্যমে তাদেরকে মৃত্যুদণ্ডের ব্যবস্থা করে দিয়েছেন। আওয়াজ করে বলুন, মানুষের মধ্যে দুনিয়াতে এমন আইন থাকা দরকার আছে না না? এখন তো দেখা যায় আপনি একজন মানুষকে মেরে ফেললেও, মানুষ মেরে ফেললেও কিন্তু তার বিচার হয়, হয় নাকি? বিচার হয়? বেশিরভাগ বিচার হয় না। আসামিরা কত সুন্দরভাবে তারা ফ্রি হয়ে ঘোরাঘুরি করে। সামান্য একটা মধু, এই মধুটা যদি সে তার মধুটা পেটের মধ্যে নিয়ে আসলো, অরিজিনাল মধুটা আনতে পারলো না দুই নম্বরে করার কারণে। ইয়াসুবুন নাহার, মধুর যিনি নেত্রী, মধু উপকারী নেত্রী, নেত্রী ডাক দেয়া বলে দুই নম্বরে মুনাফিকি করার কারণে তার কল্লা দিতে হলো। আর দুনিয়াতে মানুষ মানুষকে মেরে ফেললে আসামিরা বুক ফুলায়া হাঁটে। আওয়াজ করে বলুন, দেশের মধ্যে বিচার আসেনি? এই জন্য ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা যেখানে আছে, যেই দেশের মধ্যে ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা আছে, ওই দেশের মধ্যে অন্যায় করে কোনো পার হওয়ার কোনো ব্যবস্থা আছে নাকি? আরো জোরে বলেন। কেউ যদি কোনো বেবিচার করে, কোনো পুরুষ অবিবাহিত, মানে এখনো বিয়ে করে নাই, অবিবাহিত নারী, অবিবাহিত পুরুষ দুইজনে যদি ব্যভিচার করে, তাহলে এর শাস্তি কি হুজুর? শাস্তি কি? শাস্তি হচ্ছে হ্যাঁ, দুর্রা মারা। কতটা দুর্রা মারা? 100 মেয়াতি মাররা, 100 দুর্রা মারো তাকে। আওয়াজ দিয়ে বলেন কয়টা? মাশাআল্লাহ, জোরে বলেন। এখন কোন বিবাহিত পুরুষ যদি বিবাহিত নারীকে, নারীর সাথে অশালীন কাজে লিপ্ত হয়, তাহলে এসেছে রজম, তাহলে তাকে একটা গাছের মধ্যে বাঁধো, বাইদা তাকে প্রস্তরা খণ্ডে তাকে পাথরে আঘাত কইরা কইরা মারো। এই আইন দেশে আসেনি। ইসলামের যিনি দ্বিতীয় খলিফা, ওনার সন্তানের নাম ছিল আবু শাহমা। আওয়াজ দিয়ে বলুন, নাম কি? আবু শাহমা। উনি একটি বাগানের মধ্যে অপেক্ষা করতেছেন, বাগানের মধ্যে টুকটাক কাজ করতেছে। ইন the mean time আপনার একটা মহিলা, একটা ইহুদি মহিলা যখন সে চিন্তা করছে যে যদি বাজারে আপনার নবীগঞ্জে যেতে চাই, এইভাবে ঘুরে ঘুরে গেলে অনেক সময় লাগবে, ডাইরেক্ট চলে যায় বাগানের কোনাচ্চা। আমরা ব্রাহ্মণবাড়ির ভাষায় কোনাচ্চা মানে একদম কোনাকুনি আর কি, কোন ডাইনে বাইয়ে রাস্তায় না যায় সোজা সোজা। উনি চিন্তা করলেন যেহেতু অনেক রাস্তা, এত রাস্তায় না যায় একদম সোজাসুজি চলে যায়। সোজাসুজি যাওয়ার ক্ষেত্রে একটা বাগান পড়ছে, ওই আবু শাহমার বাগানের পাশ দিয়া তিনি যাইতেছিলেন। ওই মহিলাটা অনেক সুরসী রূপসী, অনেক সুন্দর ছিলেন। আবু শাহমার পাশ দিয়ে যাওয়ার সময় আবু শাহমা এই মেয়েকে দেখে তার হিতাহিত জ্ঞান হারায় ফেললো। এত সুন্দর মেয়ে, এত স্ট্রাকচার, এত সুন্দর, সে নিজেকে আর ঠিক রাখতে পারলেন না। ওই মহিলার সাথে খারাপ কাজে লিপ্ত হয়েছে। লিপ্ত হওয়ার পরে আবু শাহমা যখন লিপ্ত হলেন, লিপ্ত হওয়ার পরে মেয়ের পেটের মধ্যে বাচ্চা চলে গেছে। জোরে বলুন না নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। মেয়ের পেটে বাচ্চা চলে গেল। 9 মাস হওয়ার পরে আবু শাহমার বাচ্চা ওই মহিলার পেটের মধ্যে, ইহুদি মহিলা। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রধান যিনি, উনি প্রধান শাসক, ওনার কাছে যখন 9 মাস শেষ, 10 মাস হওয়ার পরে 10 মাস 10 দিনের সময় বাচ্চা যখন ভূমিষ্ঠ হলো, হওয়ার পরে হযরতে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইভাবে দাঁড়িয়ে আছেন, ওই ইহুদি মহিলা বাচ্চাটাকে নিয়ে আমিরুল মুমিনিনের হাতের মধ্যে দিয়া দিছে। আল্লাহু আকবার বলেন। এবার আমিরুল মুমিনিন ডাক দিয়া কয়, এ মহিলা, এই বাচ্চা কার? এই বাচ্চা কেন আমার হাতের মধ্যে দিলাম? ডাক দিয়া কই, বাচ্চা হলো আপনার। মাথা ঠিক আছে? কয় আমার বাচ্চা কিভাবে? আমি তো তোমাকে বিবাহ করে নাই। আপনি যদিও বিবাহ করেন নাই, আপনার সন্তান আবু শাহমার বাচ্চা আমার পেটে এসেছে। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। কয় আমার সন্তান তো তোমাকে বিবাহ করে নাই। বিবাহ করে নাই কথা সত্য, কিন্তু একদিন বাগানের মধ্যে সে আমাকে একা পেয়ে আমার সাথে সে খারাপ কাজে লিপ্ত হয়েছে। লিপ্ত হওয়ার ফলে এটার ফসল হলো আমার পেটের মধ্যে এসেছে। এ আমিরুল মুমিনিন, তুমি তো সারা পৃথিবীর অর্ধ পৃথিবীর বাদশাহ। এ আমিরুল মুমিনিন ওমর, তুমি সারা পৃথিবীর মানুষের বিচার করো, আজকে দেখব তোমার সন্তানের বিচার তুমি কেমনে করো। আল্লাহু আকবার।
আমিরুল মুমিনিন কি করলেন? পুলিশ পাঠাইলেন। পুলিশ চিনেন? পুলিশ পাঠাইলেন। পুলিশকে বললেন, আমার সন্তান আবু শাহমাকে ঘর থেকে ধরে নিয়ে আসো। ঘর ওপেন করলেন। ঘর ওপেন করার পরে দরজার মধ্যে টোক্কা দেওয়ার পরে দরজা খুললেন। দেখা গেছে এই আবু শামা খাবার খাইতেছিল, ভাত খাইতেছিল। ইন the mean time বললেন, তোমাকে হ্যান্ডকাফ লাগানো হলো, গ্রেফতার করা হলো, অ্যারেস্ট করা হলো। কি অপরাধে? তোমার বাবা উমর তোমাকে ডেকেছে। অ্যারেস্ট করে যখন বলছিল যে আমি অল্প একটু ভাত আছে, খাবারটা আমি খেয়ে নেই। ও খোদার কসম দিয়া বলি, ওয়াল্লাহ আল্লাহর কসম দিয়া বলি, উমর বলেছে যে অবস্থায় থাকো না কেন তোমাকে গ্রেফতার করে যেন নিয়ে যাও। গ্রেফতার করে নিয়ে গেলেন। উমর বললেন তাকে মসজিদে নববীর খুঁটির মধ্যে তাকে বেঁধে দাও। মসজিদে নববীর খুঁটির মধ্যে কড়াভাবে বান দিয়ে তাকে বেঁধে দিলেন। বেঁধে দেওয়ার পরে এবার কোরআনের আয়াত পড়তে লাগলেন যে তাকে 100 দুর্রা মারো। এবার জল্লাদকে ডাকাইলেন। জল্লাদকে বললেন, তার বান ছোটাও, দড়ির রশি ছোটাও। মানুষদেরকে ডাকাইলেন। সমস্ত মানুষরা চতুর্দিক থেকে সাক্ষী হয়ে দেখতেছে আজকে নিজের দেশের বাদশাহ, বাদশার সন্তান অপকর্ম করার কারণে নিজে বাদশাহ হয়ে শাস্তি দিতেছে। সমস্ত হাজার হাজার সাহাবীরা জড়ো হয়ে গেছে এই ঘটনার সাক্ষী হওয়ার জন্য। সমস্ত সাহাবীরা দেখতেছে আর চোখ থেকে অঝোর ধারায় পানি ছাড়তেছে। কি বিচার হযরত ওমর দিতেছে, বিচার করতেছে, বলতেছে তাকে মিআতি মাররাম, 100 দুররা মারো। একটা মারলেন, দুইটা মারলেন। দুররা মারার আগে আগে এবার বলতেছে, যিনি দুররা মারবে তাকে বলতেছে, দুররা যে বারবা আমার সন্তান বলে তাকে আস্তে দুররা দিও না, মনে কইরো না দেশের প্রধানমন্ত্রী আমিরুল মুমিনিনের সন্তান, আস্তে আস্তে দুররা দিয়ে পার পেয়ে যাব। যতটা দুররা দিবা শরীরের মধ্যে জল্লাদের যত শক্তি আছে সমস্ত শক্তি ব্যয় করে আমার সন্তানের শরীরের মধ্যে তুমি এই প্রহার করবা, এই বাড়িগুলা দিবা, আস্তে দিবা না, শরীরের মধ্যে যত শক্তি আছে শক্তি নিয়ে দিবা। এক নাম্বার প্রহার করলেন, দুইটা দিলেন, তিনটা দিলেন, চারটা দিলেন, পাঁচটা দিলেন, 50টা দিলেন, 60টা দিলেন, 70টা দিলেন, 80টা দিলেন, 81, 82, 83, 84, 85টা দেওয়ার পরে হযরত ওমর দেখতেছি, সমস্ত সাহাবীরা দেখতেছে, সমস্ত সাহাবীরা হুমড়ি খায় পড়তেছে আর দেখতেছে ওনার সন্তান আবু শামাকে 85টা বেত্রাঘাত করার পরে তা কি করলো, সে হঠাৎ করে খাড়া অবস্থা থেকে পড়ে গেছে, জান চলে না, নিঃশ্বাস চলে না, আবু শামা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আল্লাহু আকবার বলে।
সন্তান বিদায় হয়ে গেছে। সমস্ত মানুষগুলা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, সাহাবীরা কান্দে রে। উমরের সন্তানের বিচার যদি এত কঠিন হয়, আমাদের বেলায় বিচার কত কঠিন হবে। 85টা বেত্রাঘাত করার পরে জল্লাদ যখন 85টা বেত্রাঘাত করলেন, বেত্রাঘাত করার পরে মানুষটা পড়ে গেল। পড়ে যাওয়ার পরে মুখ দিয়া কোনো শ্বাস নিঃশ্বাস নাই, বুকের মধ্যে কানটা লাগায় দিলেন, আর কোনো শ্বাস নিঃশ্বাস নাই। উমর বললেন, জল্লাদ রে, এবার তোমার বিচার শেষ, এবার আমার বিচার। জল্লাদকে বললেন, তোমার হাতের মধ্যে যেই বেত্রাঘাত ছিল এই ব্যাটটা আমার হাতে দাও। এবার কি করতে লাগলেন, নিজের আপন সন্তানের শরীরের মধ্যে মরা সন্তান আবু শামা চলে গেছে, মারা গেছে, ওই সন্তানের দেহের মধ্যে আরো 15টা বাড়ি বাড়তে লাগলেন, জোরে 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 বেত্রাঘাত করতে লাগলেন। 86, 87, 88, 89, 90, 99, 100 বেত্রাঘাত করে সন্তানকে বুকের মধ্যে ধরলেন, ডাক দিয়া বলে, আবু শামা রে, এই আবু শামা, আজকে আমি এই দেশের আমিরুল মুমিনিন, আমি হলাম দেশের প্রধানমন্ত্রী, আমি আমিরুল মুমিনিন। আমি যদি তোরে আল্লাহর আইনে বাঁচায় দেই তাহলে তো আমি আল্লাহর কাছে মুখ দেখাতে পারবো না। আমি যদিও তোরে আজকে মারলাম, আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করার জন্য আমি তোকে মারলাম, তুই আবু শামা আমারে মাফ করে দি।
আল্লাহু আকবার বলে।
চিন্তা করে দেখছেন হযরত ওমর তার সন্তানকে বুকের মধ্যে হাত দিয়া বলে, যদিও আমি তোকে বাঁচাইতে মনে চাই, কিন্তু আল্লাহর আইনের সাথে কোনো স্যাক্রিফাইস করা সম্ভব হয় নাই। আল্লাহু আকবার বলে। এই ছিল ইসলামের আইন। আর এখন ইসলামের আইন হচ্ছে নিজের আপন দলের লোক হইলে হাজার অন্যায় করলেও কোনো সমস্যা, কথা বলেন ঠিক কিনা? এই দ্বিচারিতা দেশের বড় বড় সরকার প্রধানদের মধ্যে আছে নাকি নাই? আর জুড়ে বলেন, আছে না নাই?